না, তুই কি টোপর পড়তে চাস আরো?
এই হলো আমার আজকে ব্রাইড। আমি এসেছি শামসিতে, তো ওর কাছে জেনে নেবো ও আজকে কেমন লুক চায়। বলো।
খুব বেশি যেন ব্রাইট না হয়, সিম্পলের মধ্যে যেমন তুমি করো সেরকমই করে দিও।
ঠিক আছে। আর আই মেকআপটা কি আজকে গোল্ডেনের মধ্যে রাখবো? গোল্ডেন।
হ্যাঁ, তোমার যেটা ভালো মনে হয় তুমি।
আচ্ছা ঠিক আছে, মানে খুব লাউড না। হুম, তো ঠিক আছে, চলো আমরা এখন ওকে রেডি করছি, রেডি করে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
না, লাউড না।
ও কিন্তু ভীষণ মিষ্টি, আর ও বলে দিয়েছিল ও কাজল পরবে না, কাজল পরলে ওর ভীষণ জল পড়ে, তাই ওটা আমি স্কিপ করে গেছি। তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক, তোমরা কিন্তু অবশ্যই জানিও ওকে কেমন লাগছে।
খুব ভালো লাগলো, আর আমি যেরকম চেয়েছিলাম একটু সিম্পলের মধ্যে ভালো হয়েছে। আই মেকআপটাও খুব সুন্দর হয়েছে, আর কলকাটাও সত্যি খুব সুন্দর হয়েছে।
হুম, চলো তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ব্রাইডের সাথে। আর এখন আমি রেডি হচ্ছিলাম, কারণ এখন যাব হচ্ছে রোহনের বরযাত্রীতে। তো বর আগে চলে গেছে, আমরা একটু লেট করেই যাব।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমি এখানে সাজাতে এসেছিলাম, সাজানো হয়ে গেছে অনেকক্ষণ, ব্রাইড চলে গেছে, কিন্তু তারপরে এখনও যে আমার ফ্রেন্ড সার্কেল তারা এখনও এসে পৌঁছায়নি। আর আমি লোকাল এরিয়ার থেকে একটু বাইরে আছি, তাই জন্য আমাকে এখানে ওয়েট করতে হচ্ছে। অলরেডি আমি এক ঘন্টা এখানেই বসে আছি, খেয়ে দিয়ে কোনো কাজ নেই আর। তো আমি ব্রাইড সাজে নিজে অলরেডি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও ম্যাডামদের পাত্তা নেই, জানি না কখন আসবে। আমি কাছে পুরো প্যাকড আপ হয়ে আছি। যাই হোক, বিয়েবাড়িতে যখন একটু বেশি লোক থাকবে তখন হয়তো এতটা ঠান্ডা লাগবে না, কিন্তু এখন ঠান্ডা লাগছে, তাই এইভাবেই থাকতে হচ্ছে।
শেষমেশ আমরা পৌঁছে গেছি, আর ওরা তো সবাই আগেই পৌঁছে গেছে। আর আজকে বিয়েটা হচ্ছে স্টেডিয়ামে, তো আমরা এখন স্টেডিয়ামেই যাচ্ছি। আর আমি, পৃথু, অভি, মনোজদা আর ঘন্টু বুড়ি মিলে কিন্তু আজকে এসেছি একসাথে। আমরা গিয়ে দেখি প্রায় সব কিছুই কমপ্লিট, কারণ পরের দিন বাসি বিয়ে আছে, তো বেশিরভাগ রিচুয়ালসগুলো কিন্তু পরের দিনই হয়। আর এখানে বর বউ সব রিচুয়ালস কমপ্লিট করে বসে পড়েছে ছবি তোলার জন্য। আমরা এখানে এখন পাকোড়া যা যা আছে সেগুলোই ট্রাই করছি।
সুটকেসগুলো আটলো ডিকির ভিতরে, কি সুন্দর অভি পড়ে আছে, তুইও পড়ে আছে, ম্যাচিং ম্যাচিং। গাড়িতে খুলতে হতো। একেও খাবা না? তুই কি টোপর পড়তে চাস আরো?
অনেক হয়ে গেল ছবি তোলা, চলো এবার একটু পেট পুজো করি। প্রথমে যেটা ছিল সেটা হলো ফিশ ফ্রাই। এতটা জার্নি করে এসেছি, তার মধ্যে সাজিয়ে সত্যি খুব খিদে পেয়ে গেছিলো, তাই আর লেট করিনি, পটাপট কিন্তু খেতে বসে গেছিলাম। আর তারপরে ছিল হচ্ছে নান, এরপরে ছিল প্লেন রাইস, তো আমি রাইসের সাথে একটু ডাল নিয়ে নিলাম। আর এরপরে ছিল হচ্ছে নবরত্ন। এই দুটোর কম্বিনেশন কিন্তু খুব ভালো লাগে। এরপরে খেলাম হচ্ছে পাবদা মাছের সর্ষে বাটা। আমি এখানে সব আইটেম নিয়ে নিই, যেগুলো যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে ছিল হচ্ছে খাসির মাংস, তারপরে চাটনি, দই মিষ্টি আমি খাইনি।
আমাদের হয়ে গেল, এখন আমরা গাড়িতে আছি, যাচ্ছি হচ্ছে হোটেলে। এখান কি ঠান্ডা বাবা, কি ঠান্ডা। চলো চলো
যা যা, মনে তো তুমি যাও, আমি পড়ে যাচ্ছি।
এসে নিব কালকে। একদম ইয়ে করছে না, এ কি এখানে থাকে?
তারপরে চলে এলাম হোটেলে। তো সবাই মিলে এখন ড্রেস চেঞ্জ করে নেব। তার আগে ভাবলাম যে কয়েকটা ভালো ভালো ফটো তুলে নিই, যেখানে খুব সুন্দর সুন্দর ফটো আসছিল। কিন্তু এইসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে একটু গেলাম বউ আর বরের সাথে দেখা করতে। আর তারপরে চলে এলাম সোজা রুমে, কারণ কালকে আছে basi biye, লেট করলে হবে না। আর এই যে আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি, আজকে হচ্ছে basi biye. আর basi biye কিন্তু বারোটার মধ্যেই হবে বলে দিয়েছিল। আমি বুয়াকে সাজিয়ে নিয়েছিলাম, সাজিয়ে নিয়ে সোজা চলে এলাম স্টেডিয়ামে। এসে নিয়ে সবাই মিলে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। এবার অনেকে পুরি খাচ্ছিলো জল খাওয়ারে, কিন্তু আবার অনেকে মুড়ি। এবার মুড়িটা খেলে গ্যাসের প্রবলেম হয় না, তাই জন্য আমিও কিন্তু মুড়িটা খেয়েছি। আর এদিকে আমাদের বর বউ দুজনেই চলে এসেছে, এখন basi biye শুরু হবে।
সাত পাক ঘুরবে।
কেন অন্ধকার আসছে রে?
এই
ধোঁয়া ধোঁয়া, একটু আগুন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি করবো?
আগে ঢালবে না, আগে ঢালবে না।
আগুন আর ধরছে না,
আমি করছি মা, ঠাকুর বলে সরে
সরে যা।
একদম।
ঘিট লেটে
ড্রোনটা নিয়ে, ড্রোনটা নিয়ে। হাওয়া বাবা,
ইস রে, মরে গেল। একটু তোরা ঘুরে যা রে।
এই তোরা
এই তোর একটু সরে দাঁড়া, সরে দাঁড়া না।
রানা কোথায়? ফ্রন্ট থেকে একটা লো থেকে নিয়ে নে।
আচ্ছা
আগে দিবে না।
তুই দেখবি।
যে আমরা রেডি হয়ে আছি, আমি আছি, মিনি আছে, অভি আছে, পিঙ্কু আছে।
সাত পা করছে এগুলো, নাচবো চো,
এই যে আমার বর নাচার জন্য পাগল হয়ে গেছে।
নাচবো রে।
হ্যাঁ আমরা নাচবো তো, সাত পাক স্টার্ট হচ্ছে তো, এটার সাথে সাথে এখন আমরা ঘুরবো, যেটা বাসি বিয়েতে আর কি মেন মজা লাগে করতে। চলো আগে ওরা এক পাক ঘুরে যাক, তারপর আমরা আছি।
সাত পাকে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বর বউ বসে পড়েছে। এখন যেটা মেন সেটা হলো সিঁদুরদান, তো সেটাই এখন হবে।
আমি দেখতে পারছি না, তুই ওখানে ঢুকে
তুই আগে সিঁথিতে লাগ।
বিয়ে কমপ্লিট, এখন হচ্ছে পুকুর পাড়টা হবে। যাও। আচ্ছা আচ্ছা,
দশ বাই দশ।
এতটা হালকা
উঠা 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 বন্ধু, সোজা করে কেন? যেভাবে তুলছিস ওইভাবে তুল। না এটা না, এটা না, তুইও পারবি ওকে নিয়ে, তুইও তুইও পারো পারো। এবার করে উঠে চল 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 চল।
বরকে নিয়ে হচ্ছে নাচানাচি, তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
ওরা কি চকলেট কিনবে দশ টাকা দিয়ে?
চেক দিবি কিনা? চেক এনেছিস কি? যখন যাবে যখন যাবে গাড়িতে ব্ল্যাঙ্ক চেক দিয়ে চলে যাবে। চল চল, আমরা এখন ক্যাশ নিয়ে ঘুরি না।
হুম।
নাম্বার জামা নেই হয়তো।
দু হাজার।
হ্যাঁ হ্যাঁ, কেওয়াইসি জমা না থাকলে টাকা ঢুকবে না তো। কেওয়াইসি জমা নাই, ওই জন্য ফোন নাম্বার জমা নাই, ফোন নাম্বার জমা নাই,
ওদের কাছে আছে, ওদের কাছে আছে প্রচুর। হুম, রাখ রাখ।
যে বউকে নিয়ে বর বেরিয়ে পড়েছে, তার সাথে সাথে আমরাও বেরিয়ে পড়লাম। যেহেতু অনেক দূরের রাস্তা, তাই জন্য একটু বিকেল বিকেলের দিকে বেরিয়ে পড়েছি আমরা, কারণ সন্ধ্যার আগেই নাকি বউকে নিয়ে আসতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট পার্টটা কিন্তু পরের ব্লগে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।